farming tips YouTube চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজ আমাদের এই ভিডিওটার সম্পূর্ণ টপিকটা হচ্ছে মা ছাগলের যত্ন নিয়ে।
আসার সময় থেকে বাচ্চা দেওয়া পর্যন্ত একটি মা ছাগলের কীরকম যত্ন নেওয়া উচিত, আজ আমরা সেই বিষয়েই আলোচনা করব। তো চলুন ভিডিওটা বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
তো প্রথমত বন্ধুরা, একটি মা ছাগল প্রথমবার হিটে আসে প্রায় ছয় থেকে সাত মাস বয়সের মধ্যে। হিটে আসার পর আপনাদের ব্রিডিং হয়ে যাওয়ার পর প্রায় প্রথমবার একটি মা ছাগলের বাচ্চা দিতে সময় লাগে প্রায় একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি দিনের মতো। এটা কিন্তু আমাদের একটু উন্নত মানের বা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলগুলো, এগুলো কিন্তু এই সময়ের মধ্যে বাচ্চা দিয়ে দেয়। তো বন্ধুরা, তার মাঝামাঝি আপনাদেরকে যা করতে হবে সেটি হলো, মা ছাগল হিটে আসার পর প্রথমত ভালো জাতের পাঠা দিয়ে তাকে ক্রস করান। তারপর কিন্তু ক্রস করার পর সেই প্রায় পাঁচ মাস প্লাস যে দিনটা রয়েছে, তো সেই পাঁচ মাসের মধ্যে আপনারা কিন্তু আপনাদের ছাগলকে প্রায় প্রতি মাসে অন্তত পাঁচ থেকে দশ দিন করে ক্যালসিয়াম দিন। তাতে প্রথমবার মা ছাগলের বাচ্চা দেওয়ার সময় যে সমস্ত অসুবিধাগুলো হয়, তাদের যে বাচ্চা প্রসব করার শক্তি সেটা কিন্তু তারা সেই ক্যালসিয়াম থেকে পাবে। এই পাঁচ থেকে দশ দিন ক্যালসিয়ামটা আপনারা প্রায় চার মাস পর্যন্ত দিন। তারপর কিন্তু যখন আপনাদের মা ছাগল প্রায় পাঁচ মাসে ঢুকে যাবে, তখন কিন্তু আপনারা ক্যালসিয়ামটা প্রায় পনেরো দিন দিন এবং ক্যালসিয়ামটা কিন্তু আপনারা তাদের বডি ওয়েট অনুযায়ী দিন। নয়তো এই সমস্ত মাল্টিভিটামিন জাতীয় যে সমস্ত ভিটামিনগুলো রয়েছে সেগুলো কিন্তু অতিরিক্ত হয়ে গেলে শরীরে সেগুলো থাকে না, সেগুলো পায়খানা বা পেশাবের সাহায্যে কিন্তু বাইরে বেরিয়ে যায়। তো আপনারা প্রায় অনুমান করে তাকে ক্যালসিয়াম দিন এবং সাথে সাথে প্রায় বাচ্চা দেওয়ার এক থেকে দেড় মাস আগে আপনারা যদি পারেন তাহলে কিন্তু প্রায় প্রতিদিন একটা কিছু মাল্টিভিটামিন দিন, সেটা কিন্তু মাল্টিস্টার, রবেজ পাওয়ার হতে পারে, এগুলো কিন্তু আপনারা দিতে পারেন। এবং একটি মা ছাগল গাভীন থাকার সময় তাকে কিন্তু তার যা খাবার সেটা কিন্তু খুব ভালো করে দিতে হবে, তার খাবারের উপর নজর রাখতে হবে। এবং বন্ধুরা, সেই সময়টাতে যেন মা ছাগলের কোনো মতেই কোনো অসুখ না হয়, কোনো রকম যেন রোগে আক্রান্ত না হয়, সেদিকে কিন্তু আপনারা ভীষণ ধ্যান রাখবেন। তাহলে দেখবেন যে মা ছাগলের যে বাচ্চা দেওয়ার যে পিরিয়ডটা সেটা কিন্তু খুবই সেফলিভাবে পার হয়ে যাবে এবং খুব সুস্থভাবেই কিন্তু তারা বাচ্চাটাও দিয়ে ফেলবে। আমরা নেক্সট টপিকে আলোচনা করব যে বাচ্চা হওয়ার পর বাচ্চার প্রথম দিন থেকে প্রায় প্রায় এক মাস বয়স পর্যন্ত বাচ্চাকে কীরকমভাবে ট্রিটমেন্ট দেবেন, আমরা সেই বিষয়ে নেক্সট ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিও এখানেই শেষ করছি।